শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন সুধাকে কিছুতেই মেনে নিতে পারেনি ঠাম্মি। এদিকে তেজ সুধাকে ছাড়া কিছুতেই নিজের ঘরে থাকতে পারছে না। ঠাম্মি সুধাকে এই বাড়ির কোনো ঘরে থাকার অনুমতি না দিয়ে সুধা ছাদের উপরে যে ভাঙা বাড়িটা রয়েছে সেটা পরিষ্কার করে সেখানেই থেকে যায়। এদিকে বাড়িতে একটা বড় পূজা হচ্ছে বলে এই বাড়ির ছোট নাত ছেলে বাড়িতে চলে এসেছে। এদিকে সুধা আর তেজ নিচে আসছে না, কারণ সুধাকে সমস্ত কাজকর্ম থেকে দূরে থাকতে বলেছে ঠাম্মি। এদিকে তরিতা ইমনের সাথে প্ল্যান করে যে সুধাকে এই বাড়ির কোনো জায়গায় থাকতে দেওয়া যাবে না, আর এই জন্য সুধাকে যাতে চোরের বদনাম দিয়ে এই বাড়ি থেকে চিরতরে বিদায় করা যায়, এই জন্য তেজের অনুপস্থিতিতে তেজের ঘরে ঢুকে সেই সোনার মুকুটটা চুরি করে নেয় যেটা ঠাম্মি সুধার হাতে তুলে দিয়েছিল। এদিকে এই বাড়ির ছোট নাত ছেলে বাড়ি ফিরে এলে সার্থককে তেজের বউয়ের সাথে পরিচয় করিয়ে দিতে গেলে সার্থককে দেখে চমকে ওঠে সুধা। এদিকে সুধাকে ওই বাড়িতে দেখে অবাক হয়ে যায়। সুধার দিকে তাকিয়ে থাকে সার্থক। কি করবে কিছুই ভেবে পাচ্ছে না সুধা, কারণ এই সার্থকের সাথেই সুধার প্রথম বিয়ে হয়েছিল, কিন্তু সুধা জানতো না সার্থক এই বাড়ির ছেলে। তাহলে কি এবার বসু মল্লিক বাড়ির ছোট নাত ছেলে বাড়ি ফিরে এলে সুধার সাথে পরিচয় করিয়ে দিতে গেলে সার্থককে দেখে চমকে উঠবে সুধা? বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।